জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। তেল মেরে কারোর কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী পরিচ্ছেদে ভালো কিছু আছে ভেবে পাতা উল্টাতে হয়। জোকার যদি রাজপ্রাসাদে থাকতে লাগে তাহলে সে রাজা হয়ে যায় না, কিন্তু রাজপ্রাসাদটা সার্কাস অবশ্যই হয়ে যায়। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন আর একটা দরজা খুলে যায়, কিন্তু বন্ধ হয়ে গেছে আমার দরজাটির দিকে তাকিয়ে আমরা এত বেশি সময় ধরে তাকিয়ে থাকি যে খুলে যাওয়া দরজাটি আর দেখতেই পাই না। অর্থ আর স্বার্থ দুইটাই মানুষকে পশু বানিয়ে ফেলে। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্য থেকে নিজেকে গড়ে তুলবে, সিদ্ধান্ত তোমার। জীবনে কখনোই নিজের যোগ্যতার ওপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায় নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। কাউকে সামান্য পরিমাণ দুঃখ দিলে ওই দুঃখের সম্পূর্ণ ভাগও ঈশ্বর তোমাকে ফেরত দেবেন, আজ হোক বা কাল। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়ায় সহজ জিনিসের মূল্য দেয় না। পরিস্থিতির সামনে কখনোই হার মেনে নিও না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন তুমি সফল হবেই। কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবে। অতি সুন্দরতার কারণে সীতার হরণ হয়েছিল, অতি গর্বের কারণে রাবণের পতন হলো এবং অতি দানী হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করা উচিত। নিজের দুর্বলতা অন্যর কাছে প্রকাশ করো না, কারণ আবেগ, অনুভূতি, অপারগতা, ভালো লাগা নিজের কাছেই নিরাপদ। মানুষ তো শুধু সুযোগ সন্ধানী। কোথাও কেউ ভালো নেই, সবাই কিছু না কিছু পাওয়ার বা পেয়ে হারানোর হতাশা নিয়ে বেঁচে আছে। ভালো খাবার নয়, ভালো রাখার দায়িত্ব নেবার নামই হলো বিয়ে। শুধু টাকা থাকলেই ভালো থাকা যায় না, মনটা থাকা খুব জরুরি। অন্য কাউকে পাওয়ার জন্য যতটা ভালোবাসবে বলে প্রতিশ্রুতি নাও, ঠিক ততটা ভালোবাসা নিজের জন্যও তুলে রাখো, দেখবে অনেকটা ভালো থাকবে। সত্যর পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। সৎ পথে চলো, হয়তো কষ্ট হবে, কিন্তু একদিন জয় তোমারই হবে। বন্ধু তো সেই হয় যার কাছে বিশ্বাস জমা রেখে সুখ ও দুঃখ ভাগ করে নেওয়া যায়।